শয়তানকে আমরা দেখতে পাই না, শয়তানকে আমরা স্পর্শ করতে পারি না, কিন্তু তবু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন শয়তান তোমাদের জন্য প্রকাশ্য দুশমন এবং শত্রু। দেখতেও পাই না, ধরতেও পাই না, স্পর্শ করতে পারি না, কিন্তু শয়তান আল্লাহ তাআলার কাছ থেকে সে তার ক্ষমতা চেয়ে নিয়ে এসেছিল যে দুনিয়ার মানুষ আমাকে আঁচ করতে পারবে না, দুনিয়ার মানুষ আমাকে স্পর্শ করতে পারবে না, দুনিয়ার মানুষ আমাকে দেখতে পারবে না, আমি মানুষের রগ শিরায় শিরায় চলে ঘুরে বেড়াবো। আল্লাহ তুমি আমাকে এই ক্ষমতা দেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই ক্ষমতা দিয়ে দিয়েছে। আর অপরদিকে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ saytan, যে তোমাদের চির দুশমন, তোমাদের সবচেয়ে বড় শত্রু হলো শয়তান, সে কিন্তু তোমাদের প্রকাশ্য শত্রু। যদিও দেখা যায় না, যদিও বোঝা যায় না, অনেক সময় মানুষ মানুষের আড়ালে কথা বলে, কথা বলে বুঝে নেয় যে লোকটা বেশি সুবিধা, লোকটা কি ভয়াবহ, লোকটার কথাবার্তা বেশি ভালো লাগলো না, বলে কি বলে না, আপনি তো তাকে দেখলেন না, তবুও আপনি বলে দিলেন লোকটার কথাবার্তা ভালো লাগলো না। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন যে শয়তান তোমাদের জন্য প্রকাশ্য দুশমন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে বলেন যে তোমাদের জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটি জীবনের ক্ষেত্রে কোরআন এবং ইসলামের নিয়ন্ত্রণ রয়েছে। সুতরাং কোরআন এবং islam তোমাদেরকে যে নিয়ন্ত্রণ সীমারেখা দিয়েছে, তোমরা এই নিয়ন্ত্রণ সীমারেখার মধ্যে থেকে তোমাদের জীবন পরিচালনা করো, তোমাদের পরিবারকে পরিচালনা করো, তোমাদের সমাজকে পরিচালনা করো, তোমরা তোমাদের রাষ্ট্রকে পরিচালনা করো, তোমরা তোমাদের ব্যক্তিগত কাজকে পরিচালনা করো, শিক্ষা দীক্ষা পরিচালনা করো। এর বাহিরে যদি তোমরা চলে যাও তাহলে তোমরা ইসলামের গণ্ডি থেকে বের হয়ে চলে গেলে, কোরআনের গণ্ডি থেকে বের হয়ে চলে গেলে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসা এক নম্বর আয়াত থেকে শুরু করে তেরো নম্বর আয়াত পর্যন্ত মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক, সামাজিক, ব্যক্তিগত, বিবাহ শাদী, উত্তরাধিকারী সম্পত্তি, এতিমের মাল, অপরের মাল, সমস্ত বিষয় সম্পর্কে দীর্ঘ আলোচনা করার পর বলেন তিলকা হুদুদুল্লাহ, এটা হলো তোমাদের জন্য সীমারেখা, এই সীমারেখার বাইরে তোমরা যেতে পারবে না। যদি এই সীমারেখার বাইরে তোমরা চলে যাও তাহলে তোমার islam অপূর্ণ হয়ে যাবে। যদি তোমরা এই সীমারেখার বাইরে চলে যাও, তাহলে কোরআনের প্রতি তোমার বিশ্বাস এবং আস্থা অসম্পূর্ণ হয়ে যাবে, আর তুমি হয়ে যাবে অপূর্ণ একজন মুসলমান, তুমি হয়ে যাবে একজন অপূর্ণ মুমিন। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এভাবে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নিয়ামতকে ব্যবহারের ক্ষেত্র দান করেছেন। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই সীমারেখা বেঁধে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের মধ্যে ওই নিয়ামতগুলো ভোগ করার, গ্রহণ করার সীমারেখা বেঁধে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কথা বলার ক্ষমতা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখার ক্ষমতা দিয়েছেন, শ্রবণ করার ক্ষমতা দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গের ক্ষমতা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কথা বলার স্বাধীনতা দিয়েছেন। আমার যখন ইচ্ছা কথা বলার আমি কথা বলতে পারি, যখন ইচ্ছা আমি চুপ থাকতে পারি। পারি কি পারি না? পারি কি পারি না? যে মানুষ কথা বলতে পারে না, যে মানুষ কথা বলতে পারে না, সে জানে যে কথা না বলার কত ব্যথা, কত কষ্ট। চোখে দেখে, হাতে ইশারা করে, কিন্তু জবানে কথা বলতে পারে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কথা বলার শক্তি দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন। এর মধ্যেও সমস্ত কথা বলার স্বাধীনতা আল্লাহ তাআলা দেয় নাই। ইসলাম এর মধ্যে একটি নিয়ন্ত্রণ ক্ষমতা দিয়েছেন। কোরআনের মধ্যে একটি নিয়ন্ত্রণ সীমা সীমারেখা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা আমি তোমাকে কথা বলার ক্ষমতা দিলাম, কিন্তু মিথ্যা বলার ক্ষমতা দেই নাই। সমস্ত গুনাহের মূল হলো মিথ্যা। সমস্ত গুনাহের মূল নাই, সবাই বলবেন, সমস্ত গুনাহের।